সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel AK টেলারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব একটি প্যান্ট কাটিং খুব সহজ পদ্ধতিতে। প্যান্টের মেজারমেন্টটা দেখে নিন। লম্বা হচ্ছে সাড়ে ছত্রিশ ইঞ্চি, কোমর সাতত্রিশ ইঞ্চি, থাই ছাব্বিশ, মোহরি ষোলো, থাই একুশ, হিপস সাড়ে ছাব্বিশ। তো বন্ধুরা, ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, কোনো ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখতে থাকুন। সর্বপ্রথম এইভাবে কাপড়টা একটি দুভাজে ভাঁজ করে নিয়ে একটু সোজাভাবে একটু স্কেল দিয়ে দাগ টেনে নেবেন, ঠিক আছে? আমি যেমনভাবে দেখেছি ঠিক তেমনভাবেই আপনারা করবেন। সোজাভাবে দাগ নিয়ে নেবেন। দাগ নেওয়ার পরে সর্বপ্রথম ফার্স্ট লম্বা মাপ নেবেন, ঠিক আছে? লম্বার যত মেজারমেন্টে আছে, আমার আছে সাড়ে ছত্রিশ, সাড়ে ছত্রিশে দিব দুই ইঞ্চি মোহরির ভাঁজ, ঠিক আছে, এক্সট্রা এটা, ঠিক আছে? তো এই এইভাবে দুই দিকে আপনারা নিয়ে নেবেন, সাড়ে ছত্রিশ এক্সট্রা দুই ইঞ্চি। তো এই হচ্ছে। এবার সর্ব এখানটা হচ্ছে মূল বিষয় হিপস হাইটা, ঠিক আছে? হাইটা আমার আছে সাড়ে ছাব্বিশ, ঠিক আছে? তো প্যান্টের মেজারমেন্ট হচ্ছে সাড়ে ছাব্বিশ। তো সাড়ে ছাব্বিশ দিয়ে দুই দিয়ে ভাগ দিবেন, আস্তে আস্তে তোমার সাড়ে ছাব্বিশ ইঞ্চি দুই সুত, ঠিক আছে? তো এখানটায় আবার মাইনাস করবেন তিন ইঞ্চি, ঠিক আছে? তো আমার দাঁড়িয়ে যাচ্ছে দশ ইঞ্চি দুই সুত, ঠিক আছে? দশ ইঞ্চি দুই সুতে একটা মার্কার করে দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে লম্বা যতটুকু আসতেছে সেইভাবে সমান করে একটু ফিতেটাকে ভাঁজ করে নিয়ে এখানটা ছোট্ট করে একটা মার্ক করে দিয়ে দিবেন। যেই ছোট্ট মার্কটা করে দিলেন তার থেকে দুই ইঞ্চি ডাউন করে দিয়ে দিলেন, ঠিক আছে? এবার লম্বার যেখানটা মাপ দিয়েছেন ওখান থেকে নিচের যে মার্কটা করে নিলেন এখানটা একটু ঠিক করে দেখে নেবেন। আমরা এখানটা দিয়েছিলাম দশ ইঞ্চি দুই সুত, আর এখানটায় কত আসতেছে একুশ ইঞ্চি, ঠিক আছে? একুশ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার যতগুলো দাগ দিয়ে দিলাম সবগুলোকে স্ট্রেট করে নিয়ে নেবেন। মুহুরির হাইট, ঘুটনার, ঠিক আছে, সবগুলোকে স্ট্রেট করে দাগ নিয়ে নেবো। এখানটা একটা ছোট্ট করে মার্কা করে নিয়ে নেবেন। তারপরে থাই মানে ঢোলাটা আপনারা যতটা হিসেবে মেজারমেন্ট করে নিয়েছিলেন, আমি নিয়েছিলাম ছাব্বিশ, ছাব্বিশে হাফ তেরো, ঠিক আছে? আর এখানটায় আমি অনুমানিক নিয়ে নিলাম দেড় ইঞ্চি। তো এখানটায় ছাব্বিশ আছে, তেরো যে আছে তেরোর মাঝখানটা করে দেবেন সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে? সাড়ে ছয় ইঞ্চি মাঝখানটা, ঠিক মাঝখানটা করে নেবেন সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে? তেরো মানে যতটাই হবে তার থেকে হাফ, ঠিক আছে? তো ওই সাড়ে ছয় থেকে এখানটায় আমি লাস্ট ফিনিশিংয়ে যেটা আছে সেটা আমি মাপজোক করে নিয়ে নিলাম, ঠিক আছে? যতটা আসবে, ঠিক আছে, যতটা আসবে ততটাই নেবেন। এখানটায় লাস্ট মুহুরির যেটা আছে মুহুরির ওখানটা একটা সঠিকভাবে দিয়ে দিবেন, তাহলে দাগটা স্ট্রেট বরাবর থাকবে, ঠিক আছে? এবার তোমার কোমরের মাপটা আসবে, ঠিক আছে। কোমরের মাপ এখানটা যতটা আছে ওই হিসাবে এখানটা অতটাই নিয়ে নেবেন যতটা মার্কা করেছিলাম। এখানটা নেওয়ার পরে তারপরে কোমর আছে সাতত্রিশ, সাতত্রিশকে আমরা দুই দিয়ে যদি ভাগ করি নয় ইঞ্চি তিন সুত দুই সুত আসতেছে, তো আমরা আমি সাড়ে নয় করে নিয়ে নিলাম, ঠিক আছে। এভাবে সেপ পট্টি নিয়ে নিবেন, একটা সেপ পট্টির স্কেল এখানটা সোজা হয়ে স্ট্রেট করে দাগিয়ে দেবেন। এখানে সেপ পট্টির মাপ অনুযায়ী এখানটা বসাবেন, বাস দেখবেন মিলে গেছে। এখানটা সোজা করে দাগ দিয়ে দিলেন, ঠিক আছে। এখানটা একটা হালকা করে রাউন্ড করে নিয়ে নেবেন। রাউন্ড করার পর এখানটা এক ইঞ্চি ডাউন করে দিয়ে দিবেন, ঠিক আছে। ডাউনটা একটু মেলাবেন সেপ পট্টি দিয়ে, ঠিক আছে। এই যে ডাউন করে দিয়ে দিলাম। এই ডাউনটা আমি ব্যাক পার্টে উঠায় নিয়ে নেবো, ঠিক আছে। আপনারা দেখতে থাকুন, কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। নিচের ঘটনার মাপ আছে, মোহরের মাপ আছে ষোলো, ষোলোকে আমরা ষোলোই রাখবো, ঠিক আছে। সেপ পট্টি নেবেন, সেপ পট্টি নিয়ে বসিয়ে সোজা একবারে দাগ টেনে দিয়ে দেবেন, বাস হয়ে যাবে। এখানটা আর কোনো মেজারমেন্ট লাগবে না, সেপ পট্টিটাই মেজারমেন্ট, ঠিক আছে। সেপ পট্টিটা নিয়ে নেবেন আপনারা, এদিকে একটু সেপ পট্টিটা দিয়ে নিয়ে নেবেন, দেখবেন প্যান্ট কাটিং করা হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখেন আমার প্যান্ট মার্ক করা হয়ে গেছে, এখন আমি কাটিং করে দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন, এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। লেডিস জিন্স সব কিছু কাটিং স্টিচিং ভিডিও পাওয়া যায়। তো বন্ধুরা আমার সামনের পাক পাট কাটা হয়ে গেল। এটা আমি পকেটের মার্ক করব, পকেটের মুখ দিব, যতটা প্রয়োজন ততটা দিতে পারেন আপনারা। আমি দিলাম দুই ইঞ্চি, মুখটা দিলাম তোমার সাত ইঞ্চি, সাত ইঞ্চির মাঝখানটায় আমি কমপ্লিট দিব সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এখানটা ছোট্ট একটা টাক্কা হবে, ঠিক আছে, এখানটা ছোট্ট একটা টাক্কা হবে। তো কমপ্লিট আমার দাঁড়ালো সাড়ে পাঁচ ইঞ্চি মুখ পকেটের, ঠিক আছে। দ্বিতীয় পার্টটাই যাতে যেন মার্কা করতে না লাগে সেই জন্য আমি কুটকা কেটে দিলাম, দুই দিকে কুটকা কেটে দিলাম। এবার কোমর আছে সাতত্রিশ, এক নম্বর পার্ট, সেম দ্বিতীয় পার্টও আমি লিখে নেব। থাই আছে তোমার ছাব্বিশ, মোহরি আছে চোদ্দো। লেখার কারণ কি দোস্ত বন্ধুরা, তো বন্ধু লেখার কারণ হচ্ছে যখন আমি সেলাই মেশিনে বসবো যাতে সেলাইয়ের সময় খাতা দেখতে না লাগে, আমি প্যান্টের মেজারমেন্ট প্যান্টে পেয়ে যাচ্ছি, এই জন্যই লেখার কারণ। সামনে পাট কাটা হয়ে গেল, এবার ব্যাক পার্ট কাটবো। এভাবে পাটটাকে উল্টিয়ে নেবেন, ঠিক আছে। উল্টিয়ে নেওয়ার পরে দেখবেন এক নম্বর পার্টটা, সামনের পার্টটা যেটা কাটলাম সেটা এখানটা বসাইতে লাগবে, ঠিক আছে। তো কাপড়টাকে আগে সঠিকভাবে বসিয়ে নেবেন, ঠিক আছে। বসানোর পরেই তারপরে আপনারা সামনের পার্টটাকে নেবেন, নিয়ে সুন্দর করে বসিয়ে দিবেন। বসানোর নিয়মটা দেখাচ্ছি। যদি লুজ ফিটিং প্যান্ট থাকে তাহলে আড়াই ইঞ্চি দিবেন, ঠিক আছে। যদি একটু ঢোলা ঢোলা প্যান্ট থাকে, একটু লুজ প্যান্ট থাকে, তাহলে এখানটা তিন ইঞ্চি দিবেন, ঠিক আছে। গ্যাপটা আর কি, এই যে এখানটা আমি সোয়া তিন আছে, ঠিক আছে। তো আমি ওই সোয়া তিনই দেবো, লুজ ফিটিং প্যান্ট, না লুজ না ফিটিং, ঠিক আছে। এখানটা যে মার্কাটা দেবেন একটু হালকা আগের মার্কাটা থেকে একটু ডাউন করে দিবেন, ঠিক আছে। আর সামনের যে পার্টটা আমি ডাউন করে দিলাম সেই ডাউনটা আমি এখানটায় উঠে নিলাম, এক ইঞ্চি ডাউন করেছিলাম, সেই এক ইঞ্চি এখানটা ডাউন উঠে নিলাম, তাহলে বরাবর প্যান্টটা থেকে গেল। যে তিন ইঞ্চি আমি মাইনাস করেছিলাম ওই তিন ইঞ্চি তোমার বেল্টের যে লুপটিগুলো হবে, বেল্ট বেল্ট পট্টিটা, সেটা এখানটা টেনে নেবে, ঠিক আছে। এখানটা দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে মার্ক করে নিয়ে নেবেন, দেড় ইঞ্চি লুজ, সামনের পার্টটার থেকে ব্যাক পার্টটা দেড় ইঞ্চি করে লুজ করে নিয়ে নেবেন, ঠিক আছে। এবার কোমরের মাপ সাড়ে নয় ইঞ্চি প্লাস এক ইঞ্চি কুটকার জন্য আড়াই ইঞ্চি তোমার প্যান্ট লুজ এবং ফিটিং করার জন্য কোমরের বাড়তি এক্সট্রা কাপড়টা এখান থেকে একটা সোজা করে মার্কা করে নিয়ে নেবেন, সুন্দর করে রাউন্ড করে দিয়ে দিবেন, এবার কাটিং করে দিয়ে দিবেন, ঠিক আছে। গাইস, ভিডিও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের মাঝে ভালো করে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো গাইস, আপনারা কমেন্ট করবেন, এই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন। এবার ব্যাক পকেটের আমি মেজারমেন্ট দেখাচ্ছি। ব্যাক পকেট দিবেন ডাউন হচ্ছে তোমার তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, সামনের পার্ট থেকে দুই ইঞ্চি দূরত্ব নেবেন, পকেটের মাপ যতটা প্রয়োজন ততটাই দিবেন। আমি দিচ্ছি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির মাঝখানে তোমার আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে মাঝখানে আমি কুটকা দিয়ে দিব, ঠিক আছে। লিখে দিলাম দুই ইঞ্চি। তো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আমি একটা প্যান্ট কাটিং করে ফেললাম। তো বন্ধুরা, চ্যানেলে যদি ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওতে লাইক করবেন, এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন।